এক সপ্তাহ টানা বাইরে বেরোয়নি, মানে দিনের আলোয় বেরোয়নি। এই ঘরের ভেতর বর্ষাকালে যে একটা বদ্ধ, না ওটা নিতে হবে না। কি অবস্থা! এটা তোমার প্র্যাকটিসের জন্য এনেছি, এটা লাগবে। Welcome back to Jiniya Vlogs. Jiniya vlogs এর নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় 11টা। এখন আমরা ছাতে রান্না বান্না করতে হবে। শুধুমাত্র ওই মাছের মাথা দিয়ে চাল কুমড়ো আর ডাল, এটাই আছে, আর কিছু নেই, সব খেয়ে ফেলেছি। কিন্তু ছাতে এসে দেখি এক মাস প্রায় ছাতে আসিনি, প্রকৃতির ভরসায় ছেড়ে দিয়েছি। গাছগুলোর সমস্ত জল পড়ছে, হ্যাঁ বৃষ্টির জল, তাই জল দিতে আসতে হচ্ছে না। প্রতিটা টবের গোড়া পুরো আগাছায় ভরে গেছে, সেইটাকেই পরিষ্কার করলাম। এখন শৌর্যকে বলেছি যে ওপরেই ডান্সটা আর এক্সারসাইজটা প্র্যাকটিস করে নে, ভালো লাগবে। তাই শৌর্যও একটু ওপরে এসছে। শৌর্য এক্ষুনি ঘুম থেকে উঠলো, প্র্যাকটিসটা করে নিক খালি পেটে, তারপরে ওকে খাওয়া দাওয়া সমস্ত কিছু দেব। খুব বেশি খাচ্ছে না, খাওয়ার দিকে এখন কোনো মন নেই। কি হলো, ঘোরাঘুরি হচ্ছে নাকি? এবার ডান্স প্র্যাকটিস হবে? বাহ, একটু পরেই তো বৃষ্টি আসবে। ইস, দিকটা পুরো আটকে গেছে। ছাতা আছে কিনা কে জানে। মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেটা খাওয়া দাওয়ার কিছু নেই। সকালে যখন পড়তে গেল মুখের মধ্যে একটা কেক গুঁজে দিয়েছিলাম, ওই কেকটা খেয়েই পড়তে চলে গেছে। 10 টাকার একটা কেক ছাড়া কিচ্ছু নেই পেটে। আর বাইরে বেরিয়ে যে খাবে তারও তো উপায় নেই। দুটো পড়া আজকে, ফিরতে ফিরতে 12:30। একটু আলো ফুটেছে, একটু যেন ধরেছে মনে হচ্ছে। আমি এই সুযোগে একটু গোবিন্দভোগ নিয়ে আসি। আজকে গোবিন্দভোগের খিচুড়ি আর ডিমের অমলেট করবো। মাছ তো নেই, মাছ শেষ, মাংস শেষ, ব্যাপারটা মাথা থেকেই বেরিয়ে গিয়েছিল, এখন রান্নাঘরে ঢুকে মনে হলো। আর শৌর্য এখন ওই ভিডিও দেখছে, একটু নাচের ভিডিও দেখলো।
এক্সারসাইজ করতে গেলেই যত সমস্যা এর। হ্যাঁ, তো আজকে দেখি যা ওয়েদার, এরকম বৃষ্টি হলে তো শৌর্যকে নিয়ে যাওয়া যাবে না, কিন্তু যদি একটু ধরে ওই টাইমটা শৌর্যকে কামাই করানোর ইচ্ছে নেই, কারণ ওই জায়গাটা যেখানে ওরা এক্সারসাইজ করে জায়গাটা পুরোটাই ঢাকা, সুতরাং ওখানে যাওয়ার পরে কোনো সমস্যা হওয়ার কথা না। শুধু যদি এইরকম বৃষ্টি বা তার থেকেও বেশি বৃষ্টি হয় তখনই অফ করানোর প্রশ্নটা আসে। আজকে টাকার রিসিপ্টটাও পাবো, আর আজকে কালকে ড্রেস দিয়ে দিয়েছে, আজকে ফর্মটা জমা দেবো, বার্থ সার্টিফিকেটের জেরক্স জমা দেবো, প্লাস আজকে হচ্ছে ফটো জমা দেবো। চলুন, কতদিন পর আমি বাইরে বেরোলাম, এক সপ্তাহ টানা বাইরে বেরোইনি, মানে দিনের আলোয় বেরোইনি। আড্ডা ফাড্ডা মারা ঝুঁকে গেছে, কতদিন মামুনির খবর নেই। এখান দিয়ে নেই, আগে জিনিসগুলো নিয়ে আসি। একটা ওই যে বাসন মাজার সাবান, এই বন্ধ নাকি? একটা বাসন মাজার সাবান, 1 কিলো গোবিন্দভোগ, আজকে শুক্রবার, এই না খোলা। একটা বাসন মাজার সাবান, একটা ডিমের ট্রে আর 1 কিলো গোবিন্দভোগ। সব পরিষ্কার হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। ভাতটা এবার উপর দেবো, দিয়ে এটার মধ্যে একটু বড়া ভাজবো, তেল বসিয়েছি, মটর ডালের বড়া করে পেঁপের তরকারিটা ওর মধ্যে উল্টাবো, তারপর করব ডিমের কষা। প্রথমে ভেবেছিলাম যে একটু খিচুড়ি ডিম কষা বা খিচুড়ি আলুর দম করে নেবো, ভালো বৃষ্টিও পড়ছে। তারপর ওখান থেকে দোকান থেকে বাড়ি ফিরে এসেই দেখছি যে দীপ চলে এসছে, এবং এত বৃষ্টিতে যেটা বলেছিলাম দোকান টোকান কিচ্ছু খোলার পাইনি, কিছু খেতেও পারিনি। আমায় বলছে যা আছে তাড়াতাড়ি দাও। ভাগ্যিস আমি ডিমের ট্রেটা আমার কিরম মনে হলো আমি নিয়ে আসলাম। সঙ্গে সঙ্গে বাড়িতে 9খানা ডিমের মানে টোস্ট করার মতো পাউরুটি ছিল, পাউরুটিগুলো নিয়ে 5খানা ডিম ফাটিয়ে 9খানা পাউরুটিকে ভালো করে এগ টোস্ট করে শৌর্য 1 পিস খেলো, দীপ 6 পিস 7 পিস খেয়ে নিল, হ্যাঁ, আর 1 পিস আমি আর সরস্বতী দি ভাগ করে খেলাম। এইভাবে খেয়ে পাউরুটি, আর সকালেই চিন্তা করছিলাম যে পাউরুটিটা এনে কি ভুল করলাম, ভেবেছিলাম জ্যাম দিয়ে বা হচ্ছে ইয়ে দিয়ে ওই বাটার দিয়ে শৌর্যকে টিফিনে দেবো, তা শৌর্য তো এই সপ্তাহে আসছেই না, ছাতকুড়ো না পড়ে যায়, পেটেই ঢুকে গেল। এই যে আগের দিনের তৈরি করা পেঁপের তরকারি, আজকে একটু পেঁপের তরকারি দিয়ে মিস্টার বিশ্বাসকে টিফিন দিয়েছি। আর এইখানে আমার বড়া ভাজা হয়ে গেছে, বড়াটা আরও একটু কড়া হোক, তারপর পেঁপের তরকারিটা জাস্ট এর মধ্যে অ্যাড করে দেবো। এইবারে হালকা করে এটাকে একটু উল্টে যেই ফুটে আসবে সঙ্গে সঙ্গে একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো। বেশি ফোটানো যাবে না, বেশি ফোটালে বড়াগুলোও ভেঙে যাবে আর তার সাথে সাথে বেশি ঘন হয়ে যাবে। বড়াগুলো একটু রসটা শুষলে এমনি ভেঙে গিয়ে একটা ভালো টেস্ট হয়।
আজকে সরস্বতী থেকে কড়াইটা নামাইনি, আজকে অনেক বাসন ছিল, বললাম থাক আজকে হালকা রান্না তো। ডালটা সদ্য বের করলাম, এটাকে মানে একটুখানি গরম জল এর মধ্যে মিক্স করে এটা ফোড়নে দিয়ে দেবো। শৌর্যকে ঝটাপট খাইয়ে দিয়ে আজকে আবার খেলা আছে। এসো, কি কি দিয়েছি বলো তো, কি কি খাবার দিয়েছি বলো?
এটা কি?
এটা কি?
কি অমলেট?
অমলেট, তার সাথে হচ্ছে বড়া দিয়ে পেঁপের তরকারি, চাল কুমড়ো দিয়ে ডাল আর লাউ ঘন্ট।
আরে
খুব হেলদি অ্যান্ড টেস্টি।
Very tasty.
খাইয়ে দিই আমি। দেখেছিস কত জোরে বৃষ্টি পড়ছে? বৃষ্টি থামলে তাহলে আমরা ড্রেস পরে যাব, এত জোরে বৃষ্টির মধ্যে যাওয়া যাবে না, ভেসে চলে যাবো, আর টোটোও পাওয়া যাবে না।
আমরা আম পাবো
পাবে না বাবা, আবার জ্বর এসে যাবে, আবার জ্বর এসে যাবে।
পাবো
না না, কেউ বকবে না, সব স্যারেরা তো দেখছে যে বৃষ্টি পড়ছে।
না যাবো।
হ্যাঁ ঠিক আছে, বৃষ্টি থামলে যাব,
এক্ষুনি যাবো।
প্রশ্নই নেই এই ওয়েদারে নিয়ে যাওয়ার। ছেলেটা সদ্য জ্বর থেকে উঠেছে, আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। থাক আজকের দিনটা থাক, কাল দেখব। আজকে পাড়ার দোকানে এটা পেলাম, গুগ্গুল ধূপ, সফট, একটা মনে হচ্ছে একটা চ্যবনপ্রাশের স্টিক। যাই হোক, এটা ছিল, এটার উপর বসাতে হবে। আর এরকম স্টিক করা আছে একসাথে অনেকগুলো, একটা জ্বালিয়ে দেখি কেমন। এই যে ধরিয়ে নিয়েছি, গড়গড় করে ধোঁয়া বেরোচ্ছে, দেখা যাক কেমন গন্ধ। গন্ধটা ভালো, আর একটু ধরতো না নাকি তাড়াতাড়ি ফুরিয়ে যাবে? এটা নিভিয়ে দিই, ক্যান্ডেলের মতো জ্বলছে। এটা ভালো। এই ঘরের ভেতর বর্ষাকালে যে একটা বদ্ধ বদ্ধ গন্ধ হয়, এটা চলে যাবে। একটু তাড়াতাড়ি হাঁটতে হবে, we are already late because of rain. এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, আর এই ছেলে জানলা দিয়ে হাঁ করে তাকিয়ে বসে রয়েছে, কখন বৃষ্টি থামবে ও তখন যাবে। এমনিতেই আধা ঘন্টা লেট, কিন্তু আমরা 30 মিনিটস অলরেডি জিমন্যাস্টিক হয়ে গেছে। এক ঘন্টার জন্য তুই আমায় নিয়ে যাওয়া করাচ্ছিস। যেতেই হবে সূর্য, যেতেই হবে না, মানে না গেলে হবে না। না কি খাবি? জিলিপি খাবি না পাঁপড় ভাজা?
কি করে মেলাতে নিয়ে
হুম,
কালকে মেলাতে নিয়ে।
ও মাই গড, সেই যে। চলো আজকে দর্শন করে নি। ভেতরে।
ও মা,
ওই দেখ 20 টাকা। এই দেখ শৌর্য, এই দেখ, ওই দেখ 30 টাকা, 30 টাকা, সব 30 টাকা।
রকমারি সেল ধামাকা, রকমারি সেল ধামাকা, মাত্র 50 টাকা, 60 টাকা, 70 টাকা, এছাড়া 100 টাকা দাম পর্যন্ত চলছে রকমারি সেল ধামাকা।
এই কাপগুলো কত করে? 25।
দারুণ খেলনা, সেল ধামাকা, সেল ধামাকা, সেল ধামাকা।
এগুলো কত করে?
আপনাদের সকলের রইল সাদর আমন্ত্রণ।
40 টাকা।
মেলায় আগত সকল দর্শনার্থীকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
তাহলে এদিকে আসুন।
পেন্সিল বক্স কিনতে হবে না, পেন্সিল বক্স তো আছে তোর।
প্লাস্টিকের বিভিন্ন ধরনের কৌটো সংসারের
এগুলো 20 করে হবে না?
আমাদের কাছে আপনি পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের কাচের ভ্যারাইটি আইটেম,
চারটে দাও, চারটে দাও। এটা
তাহলে ওর গাড়িগুলো,
যেমন কাপ, প্লেট, সহ অন্যান্য কাচের জিনিস।
একটু চেক করে দিও। এটা না,
মা
দাম 50 টাকা, 60 টাকা,
দাঁড়া দাঁড়া।
তাহলে গাড়িগুলো দাও।
70 টাকা।
কোনোদিন তাহলে কি তোমার
বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা পাবেন আমাদের কাছে।
খেলনা কিনবে? চলো দেখো ওখানে কি আছে খেলনা।
জিনিস
একটা দেখবো, মানে ইয়েতে দেখবো, ক্যামেরায় দেখবো।
U U N O চাই, ইউ এটা ওয়াটার, ওয়াটার,
মাত্র 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 100 টাকা দামের পর্যন্ত বিভিন্ন আইটেম পাবেন আমাদের
ওয়াটার ডিসপেন্সার গোপালের।
ওয়াটার তো আছেই আমাদের কাছে।
কাছে।
ওকে, ওই ও এন ওটাই দিয়ে দাও।
গয়না মেটানোর জন্য রয়েছে।
কোনটা কি, কোনটা নিবি?
ওইটাই নেবো, ওইটাই নেবো, ওইটাই নেবো, ওইটাই নেবো, ওইটাই নেবো।
ওইটা না, অন্য গাড়ি নে। না, ওটা নিতে হবে না, ওটা না, অন্য গাড়ি নে। এই সেই দাদার জিনিসগুলো।
ये वाला हम नहीं।
এই এগুলোর দাম কেমন? লিখলেই সুন্দর। স্ক্র্যাচ নোট, এটাকে স্ক্র্যাচ নোট বলে। লিখলে তারপরে কালারটা বোঝা যাবে। এগুলো 100 টাকা করে। দেখি দাদার কোনটা পছন্দ হয়, দাদাকে একটু ভিডিও কল করে নি। দাদাকে একটা দিতে হবে তো।
না, আমাকে চাই।
ঠিক আছে, একটা নারুটো আছে আর একটা গোজো আছে। ঠিক আছে। কি অবস্থা!
চো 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 চো, বাবা কি কাদা ভগবান! ওরে জুতো আটকে গেছে, দাঁড়া, কাদার চোটে জুতো আটকে যাচ্ছে খালি আমার হাওয়াই চটি।
আমি বলেছি যে কালকে।
জিলাপি কত করে গো? 250, 500 দাও।
বলেন বৌদি, কি নেবেন? জিলাপি না গরম? জিলাপি 250।
ছাতা আর খুলতে হবে না, ছাতা আর খুলতে হবে না, বন্ধ করো। কত বসেছে দেখ। পাঁপড় খাবি? পাঁপড়, পাঁপড় খাবি সৌর্য? সৌর্য পাঁপড় খাবি? নো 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 না, ইয়েস, হ্যাঁ না না। সস্তা তেমন কিছুই না, এখন মিশোর থেকে সস্তা ভাই কেউ দিতে পারবে না। আর মেলাতে যা দাম সেটা নর্মাল দিনেও দাম, এমন নয় যে সস্তার জিনিস আপনি বস্তা ভরে আনতে পারবেন। ওই 4টে কাপ কিনেছি ছোট্ট ছোট্ট, লিকার চা খাওয়ার অভ্যাস করার জন্য। একটা খারাপ মানে ভালো অভ্যাস, খারাপ অভ্যাস না, খারাপ অভ্যাস করতে গেলে ভালো কোনো জিনিসের দরকার পড়ে, সেই জন্য বাইরে থেকে একটু হালকা অরেঞ্জ কালারের চা যেরকম টিভিতে অ্যাডে দেখায় ওরকম দেখা যাবে, সেইটা খাওয়া অভ্যেস করব বলেই এই ছোট্ট ছোট্ট কাপগুলো নিয়ে এসেছি। লিকার চা এর থেকে বেশি খাওয়ার সাধ্যই আমার নেই, তবে আজকে এটাকে কিন্তু মিস্টার বিশ্বাসের সঙ্গে দুধ চা দিয়েই সেলিব্রেট করব। আর শৌর্য আর সৌম্য কি এনেছে সেটা তো দেখতেই পেলেন, কি রিং এনেছে, ওই অ্যানিমে যে ক্রিয়েচারগুলো আছে, ওরা যদিও ক্যারেক্টার বলে, আমি ক্রিয়েচারই বলবো। একদিনও বাচ্চাগুলো চুল আঁচড়ায় না, না নারুটো না গোকু না কেউ, কি আরেকটা নাম বললো গেজা নাকি, যাই হোক তারা কেউ চুল আঁচড়ায় না, সেই সব নিয়ে এসেছে। ও মাই গড, এটা কে শৌর্য? এর নাম কি?
নারুটো, নারুটো।
Naruto, very good. আমরা শৌর্যকে দেখাতে পারছি না কারণ শৌর্য খুবই খারাপ অবস্থায় আছে। যাই হোক, এই হচ্ছে নারুটো, একটা কিরিং।
ওটা কাকাশি।
হ্যাঁ কাকাশি কে?
কাকাশি।
এটা তো নারুটো,
না, শোটার নাম নারুটো, ক্যারেক্টারটার নাম কাকা।
শোটার নাম নারুটো। আর ওই যে কাকা ভাইজি,
ক্যারেক্টারটার নাম কাকা হয়েছে।
কাকা ভাইজি না,
ইমা।
শোটার নাম নারুটো আর ক্যারেক্টারটার নাম হচ্ছে কাকাশি। আমি ইচ্ছে করে রাগানোর জন্য বলেছি কাকা ভাইজি, বলছে কাকা ভাইজি। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভাঙা রথের মেলা থেকে আনলাম 500 জিলিপি, 4টে কাপ আর দুটো কিরিং। ঠিক আছে, আমার আর মিস্টার বিশ্বাসের জন্য জিলিপি, একটু বাদাম ভাজা আনলেও ভালো হতো। আরে বরটা যদি সঙ্গে যেত ঘুরে একটু মজা পেতাম। আর কোনো রাইড চলছে না, সব রাইড বন্ধ। ভাঙা মেলা তো কালকে তো উঠে যাবে, তো ওই জন্য কোনো মেলা চলছে না, আর মানে কোনো রাইড চলছে না, সবই প্রায় প্যাক করে দিচ্ছে। আর কাদার কাদা, জম্মের কাদা, এখন জামা কাপড়গুলোকে আবার ক্লিন করতে দিলাম। আজকে না ক্লিন করে মেলে রাখলে কালকে আবার জিমন্যাস্টিকে যেতে পারবে না। শৌর্য জিমন্যাস্টিকে যাওয়ার জন্য পাগল, পুরো পাগল হয়ে গেছে। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Bye bye. Bye bye.